বন্ধুরা, আপনাদের ফোনের ব্যাটারি চার্জ যদি অনেক তাড়াতাড়িতে ফুরিয়ে যায় বা আপনি যদি লম্বা সময় ধরে আপনার ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে না পারেন, তাহলে বন্ধুরা আপনার ফোনের ব্যাটারি চার্জ শেষ করে দেওয়ার প্রধান একটি কারণ হচ্ছে আপনার ফোনের ডিসপ্লে। কারণ আমরা যখনই ফোনটাকে ব্যবহার করি আমাদেরকে আমাদের ফোনের ডিসপ্লেটি অন করতে হয়। বন্ধুরা, আপনাকে জাস্ট আপনার ফোনের ডিসপ্লের ভিতরে কয়েকটি সেটিং করতে হবে। জাস্ট আপনি যখনই সেটিংগুলোকে বন্ধ করে দেবেন, এর সাথে সাথে বন্ধুরা আপনি ডিফারেন্স দেখতে পাবেন আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপ এত বেশি বুস্ট হয়ে যাবে, আগে কখনোই আপনারা এত লম্বা সময় ধরে আপনার ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করেননি। কারণ এই সেটিংগুলি আপনার হান্ড্রেড পারসেন্ট ফোনের ডিসপ্লের ব্যাটারি ইউজটাকে কমিয়ে দেবে, যার কারণে আপনি অনেক অনেক লম্বা সময় ধরে ফোনের ব্যাটারিটাকে ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি জানতে চান ফোনের ব্যাটারি প্রবলেমকে সলভ করতে চান, তাহলে এই ভিডিওটাকে আপনারা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখুন। আপনারা আপনাদের ফোনের মধ্যে সেটিংয়ে চলে যান। সেটিংয়ে যাওয়ার পর সেটিংয়ের মধ্যে যখনই আপনারা নিচের দিকে যাবেন, এখানে দেখতে পাবেন ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস নামে একটি অপশন রয়েছে। অনেকের ফোনের মধ্যে শুধু ডিসপ্লে নামে দেওয়া থাকে। জাস্ট আপনারা এর উপরে একবার টাচ করবেন। যখনই আপনারা টাচ করবেন, এখানে জাস্ট আপনারা একদম নিচের দিকে চলে আসুন। নিচের দিকে চলে গেলে আমরা সবার লাস্টে একটি অপশন দেখতে পাবো, স্ক্রিন রিফ্রেশ রেট। এর উপরে আপনি জাস্ট একবার ক্লিক করবেন। এখানে দেখুন ওটুতে সিলেক্টেড রয়েছে এবং এখানে যখনই ওটুতে থাকবে তার মানে এটি হাইতে সিলেক্টেড রয়েছে। Higher screen refresh rate bring a smoother visual experience but drain the battery faster. আপনি তো ওটুতে রেখেছেন, আপনাকে এখানে স্মুথ ভিজুয়াল এক্সপিরিয়েন্স দেবে, কিন্তু আপনার ফোনের ব্যাটারিটি এত বেশি ড্রেন করবে, আপনার ফোনের ব্যাটারি চার্জ এত তাড়াতাড়িতে শেষ হয়ে যাবে আপনি বুঝতেও পারবেন না। আপনাকে এখানে একটি অপশন দেওয়া হয়েছে, নিচে হচ্ছে সিক্সটি হার্জ। দেখুন এখানে আপনার ফোনের মধ্যে ninety hertz, one twenty hertz থাকবে। আপনি জাস্ট যেটি সবচাইতে কম সেটির মধ্যে করে দেবেন। এরপর আপনি দেখতে পাবেন আপনার ফোনের ফিফটি পার্সেন্ট ব্যাটারি শুধু এই সেটিংটি সেভ করতে শুরু করবে। এরপর আপনি ব্যাক চলে আসুন। দুই নাম্বার সেটিংটি অত্যন্ত বেশি জরুরি। আমরা এই সেটিংটি অ্যাভয়েড করে থাকি, যার কারণে আমাদের ফোনের ব্যাটারির চার্জ শেষ হয়ে যায়, আমরা বুঝতেও পারি না। অটো রোটেট এখানে একটি অপশন রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন। এটি আমাদের সবার ফোনের মধ্যে এটি অন থাকে বাই ডিফল্ট। আমি বন্ধ করে রেখেছি আগে থেকে। কিন্তু বন্ধুরা এই অপশনটি যদি আপনার ফোনে অন থাকে, আমি বন্ধ করে রেখেছি, তখন কি হবে, ফোনটি এভাবে করলেই আপনার ফোনটি এভাবে রোটেট হয়ে যাবে, কাত হয়ে যাবে। যখন আপনি কোনো ইম্পর্টেন্ট কাজ করবেন, কোনো ব্রাউজিং করবেন, এ সময় এরকম হয়ে যাবে। তো আপনার ফোনটি একবার এখানে রোটেট হচ্ছে, আবার এখানে ঠিক হচ্ছে, আবার রোটেট হচ্ছে, ঠিক হচ্ছে, যার কারণে কি হচ্ছে আপনার ফোনের ব্যাটারি অনেক ফাস্টভাবে ড্রেন হয়ে যায়। যার কারণে অটো রোটেট অপশনটি সব সময় আপনারা ফোনের মধ্যে বন্ধ রাখবেন। এখন আপনারা তিন নাম্বার সেটিংটি করার জন্য স্ক্রিন কালার মোড নামে একটি অপশন পাবেন। এখানে দেখুন এই অপশনটি এতটাই বেশি গুরুত্বপূর্ণ আপনার ফোনের ডিসপ্লের যে ব্যাটারি চার্জ রয়েছে সেটিকে এত বেশি সেভ করবে আপনি কল্পনাও করতে পারবেন না। দেখুন এখানে রয়েছে ন্যাচারাল বা আপনার ফোনের মধ্যে স্যাচুরেশন তিনটি অপশন থাকবে, আমার ফোনে রয়েছে দুইটি। দেখুন আপনার ন্যাচারালের মধ্যে কি হয়, যখন আপনি ন্যাচারালটি করবেন আপনার ফোনটি আপনাকে রিয়েলিস্টিক ভিউ দেবে, সব কালারকে একদম রিয়েলিস্টিকভাবে দেখাবে। কিন্তু যদি আপনি ভিভিডে করে দেন কোনো ডিফারেন্স আপনি এখানে দেখতে পাবেন না। আর আপনি চাইলে এখানে কুলের মধ্যেও করে দিতে পারেন। জাস্ট এই কাজটি যখনই আপনি করবেন আপনি দেখতে পাবেন আপনার ফোনের মধ্যে সব কিছুই আপনি একদম সঠিকভাবে রিয়েলিস্টিকভাবে দেখতে পাবেন, ক্লিয়ারলি দেখতে পাবেন সব কালারগুলি। কিন্তু আপনার ফোনের ব্যাটারি এই সেটিংটি এতটাই বেশি সেভ করবে, আপনার ফোনের ব্যাটারি ব্যাকআপকে অনেক বেশি বাড়িয়ে দেবে। কারণ ন্যাচারালের মধ্যে আপনারা যদি সিলেক্টেড রাখেন আপনার ফোনটি আপনাকে রিয়েলিস্টিক কালার দেখায়, যার কারণে আপনার ফোনের ব্যাটারি অনেক বেশি কনজিউম করে। এই সেটিংটা আপনারা করে দিয়েছেন, জাস্ট আপনারা উপরের দিকে যান। উপরের দিকে গেলে এখন আপনাকে করতে হবে চার নাম্বার সেটিং। দেখুন আমরা আমাদের ফোনের মধ্যে কি করি, এই বাটনটি অন রাখি। এটি সবার ফোনের মধ্যে বাই ডিফল্টভাবে অন থাকে। দেখুন আমি যখনই অন করলাম এখানে ডিসপ্লের আলোটি একটু কমে গেল, কিন্তু আমার লাগবে হচ্ছে আর একটু বেশি, তো আমি বাড়িয়ে নিলাম। এখন মনে মনে করুন আপনি এই বাটনটিকে ফোনের মধ্যে অন রেখেছেন, আপনি যখনই ঘরের ভিতরে আসবেন এটি বেড়ে যাবে, যখনই বাইরে যাবেন এটি কমে যাবে। তো আপনার এটি কোন সময়ে কিভাবে আপনার প্রয়োজন হচ্ছে সেটি আপনি তো সিলেক্ট করছেন না, আপনার ফোনটি নিজে নিজেই আপনার সেন্সারের মাধ্যমে ডিটেক্ট করবে সব সময় যে কোন সময়ে কোথায় ব্রাইটনেস বেশি প্রয়োজন হচ্ছে, কোথায় কম প্রয়োজন হচ্ছে। তখন কি হয়, এটি বাড়তে থাকে, কমতে থাকে, বাড়তে থাকে, কমতে থাকে, যার কারণে বন্ধুরা আপনার ফোনের সেন্সারও ইউজ হয়, আপনার ফোনের ব্রাইটনেস যতটুকু প্রয়োজন তার থেকে বেশি দেখা যায় বা তার থেকে কম দেখা যায়, যার কারণে আপনার চোখের জন্য প্রবলেম হবে এবং আপনার ফোনের ব্যাটারি চার্জও অনেক তাড়াতাড়িতে এটি কনজিউম করে নেয়, শেষ করে দেয়। তো আপনারা এটিকে সবসময় বন্ধ রাখবেন, আপনাদের প্রয়োজন অনুযায়ী এটিকে বাড়িয়ে নেবেন বা আপনি চাইলে উপরের থেকে ব্রাইটনেসটাকে এভাবে এখান থেকেও চাইলে কন্ট্রোল করতে পারেন। এখন এই সেটিংটি আপনারা করে নিয়েছেন। এখন আমি আপনাদেরকে লাস্ট একটি সেটিং দেখাবো, পাঁচ নাম্বারের সেটিং, যেটি মনে করুন আপনার ফোনের ব্যাটারিটাকে এক ধরনের বুস্ট করে দেবে। আমি যদি এটিকে এখানে ডার্ক মোডে অন করে দিই, দেখুন এখানে আমি ডার্ক মোডে ক্লিক করে দিয়েছি, তাহলে এখানে দেখতে পাচ্ছেন লাইটগুলি বন্ধ হয়ে গেছে। আপনারা সবাই জানেন ডিসপ্লের মধ্যে অনেক ছোটো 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 এলইডি লাইট থাকে, যেগুলি আমাদের ফোন আমাদেরকে দেখায়, ডিসপ্লে আলো আলো আলোকিত করে এবং আমরা কোথায় কোথায় কী কীভাবে লেখাগুলি রয়েছে সেগুলো আমরা দেখতে পাই এবং আমরা ফোনের ডিসপ্লেতে কাজ করতে পারি। যখনই আপনি ডার্ক মোডে করে দেবেন, শুধু আপনার যে জায়গাতে লাইটগুলি প্রয়োজন হবে সেই জায়গাতে লাইটগুলি জ্বলবে এবং আপনি সব কিছুই দেখতে পাবেন, কিন্তু বাকি জায়গাগুলি ব্ল্যাক হয়ে যাবে, সব লাইটগুলি বন্ধ হয়ে যাবে বাকি জায়গা, যার কারণে আপনার ফোনের ব্যাটারি ফিফটি পার্সেন্ট বন্ধুরা সেভ হবে। তো আপনি সবসময় ডার্ক মোডে ফোনটাকে ব্যবহার করবেন। জাস্ট বন্ধুরা ডিসপ্লের ভিতরে আপনারা এই পাঁচটি সেটিং করে দিয়েছেন, এরপর আপনি একবার চার্জ দিয়ে ফোনটাকে কয়েকদিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। তো আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।